আজ সকাল থেকেই চলছে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। কোন রকম বিশৃঙ্খলা ছাড়াই মোটামুটি শান্তিপূর্ণ পরিবেশে চলছে এবারের নির্বাচন, এমনটাই জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda. তার মতে বিচ্ছিন্ন ঘটনা ছাড়াই সারা দেশে শান্তিপূর্ণ ভোট হচ্ছে। আজ সকালে রাজধানীর উত্তরায় ভোট কেন্দ্র পরিদর্শনকালে তিনি বলেন, চট্টগ্রাম, নোয়াখালী সহ বিভিন্ন স্থানে ছোটখাটো ঘটনার খবর আমরা পেয়েছি। তবে আইনশৃঙ্খলা বাহিনীকে ওই সমস্ত বিষয়ে সুস্পষ্ট নির্দেশ দেওয়া আছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে গেলে সংশ্লিষ্ট কেন্দ্রে ভোট বন্ধ থাকবে। BNP র এজেন্ট না আসার কারণ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি বলেন, এজেন্ট যদি কেন্দ্রে না আসে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? বিভিন্ন কেন্দ্রে ভোট কক্ষের পর্দা খুলে ভোট দিতে বাধ্য করার অভিযোগ প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনার বলেন, এ ধরনের ঘটনা ঘটার কথা নয়। এরকম পরিস্থিতি তৈরি হলে ভোট বন্ধের নির্দেশ দেওয়া আছে। বিচ্ছিন্ন ঘটনা ছাড়াই সারা দেশে শান্তিপূর্ণ ভোট গ্রহণ চলছে, এমনটাই জানালেন প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda.